এই কোর্সে আমরা আরও অন্তর্ভুক্ত করেছি পাঁচ হাজার ডলার সমমূল্যের প্রিমিয়াম রিসোর্স, যেগুলো এডিটের মাধ্যমে বা কাস্টমাইজ করার মাধ্যমে আপনি কিন্তু আপনার মাইক্রো স্টক যে ওয়েবসাইটগুলো রয়েছে সেগুলোতে আপলোডের মাধ্যমে কিন্তু প্যাসিভ ইনকাম করতে পারবেন। এসব প্রিমিয়াম রিসোর্সগুলো আপনার ডিজাইনকে আরও সহজ করে তুলবে এবং আপনার ডিজাইনকে একটি নেক্সট লেভেলে নিয়ে যাবে। গ্রাফিক ডিজাইন পার্টে আমরা মূলত দুটি সফটওয়্যার টুলসকে আমরা ফোকাস করেছি, একটি অ্যাডোবি ফটোশপ এবং অ্যাডোবি ইলাস্ট্রেটর। এছাড়াও অন্যান্য বিভিন্ন টুলস আমরা দেখিয়েছি। কোর্সের প্রথম পার্টে আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটরের বিভিন্ন টুলস সম্পর্কে ধারণা দিয়েছি এবং এই টুলসের মাধ্যমে কিভাবে বেসিক ডিজাইনগুলো করতে হয় সেগুলো আমরা দেখিয়েছি এবং এই বেসিক ডিজাইন রিলেটেড অনেকগুলো হোমওয়ার্ক আমরা দিয়েছি। এর পরবর্তী ধাপে আমরা ওই টুলসগুলো দিয়ে কিভাবে প্রফেশনাল মানের ডিজাইন তৈরি করা যায় সেটি দেখিয়েছি এবং প্রত্যেকটি লেসন শেষে আমরা হোমওয়ার্কের ব্যবস্থা।